আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা শুরু করার একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি 2025, সেবাই বোর্ডের চাকরি। অনলাইন আবেদন শুরু 3 মার্চ 2025 তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 18 মার্চ 2025। যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। তারপর দেখেন প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা 18 থেকে 20 বছর। বয়সসীমা নির্ধারিত তারিখ হতে হবে। যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তবে আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। তারপর দেখেন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, জিপিএ 2.5 পেতে হবে। তারপর দেখেন জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে অবশ্যই, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। তারপর দেখেন শারীরিক মাপ, কী কী শারীরিক মাপ থাকলে আপনি সাইকেল আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর জন্য মেধা কোটা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, অর্থাৎ আপনার পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। তারপর দেখেন নারী প্রার্থীর জন্য 5 ফুট 4 ইঞ্চি উচ্চতার প্রয়োজন হবে আর ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 5 ফুট 2 ইঞ্চি। তারপর দেখেন বুকের মাপ অবশ্যই 31 ইঞ্চি থেকে 33 ইঞ্চি, অর্থাৎ 31 ইঞ্চি থেকে প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। তারপর দেখেন ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য স্বাভাবিক অবস্থা 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থা 31 ইঞ্চি। তারপর দেখেন মহিলা প্রার্থীর জন্য সেম। তারপর দেখেন ওজন বলা আছে এখানে, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমিত পরিমাপ হতে হবে। তারপর দেখেন নারী প্রার্থীর জন্য সেম, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমিত পরিমাপের হতে হবে। তারপর দেখেন দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও 6/6 হতে হবে। তারপর দেখেন অনলাইনে আবেদনের নিয়মাবলী, এটা একটি মূল টপিক, কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে এখন দেওয়া আছে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। প্রথম ধাপে কী দেওয়া আছে দেখেন, এই ওয়েবসাইটে লগ ইন করে ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়তা উক্তি টেবিলের ফর্ম পূরণের নির্দেশনা থাকতে হবে। এছাড়া উক্ত লিঙ্কে হেল্প অপশনে ব্যবহার করে আপনারা এখান থেকে আপনারা হচ্ছে সাহায্য নিতে পারবেন যদি আবেদন করতে কোনো সমস্যা হয়। তো ভিউয়ার্স, আবেদন করতে যদি কোনো সমস্যা আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। আর তাছাড়া একটি কথা বলে রাখি, এই সার্কুলার যারা আবেদন করতে চান আমার মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম দেওয়া আছে ডিসক্রিপশনে, এই ভিডিও ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওই নাম্বারে SMS দিতে পারেন যে ভাই আমি হচ্ছে এই সার্কুলার আবেদন করবো, আমরা তৎক্ষণাৎ আবেদন করে দেবো। তাও দেখেন কীভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে।
আবেদনের সময়সীমা 3 মার্চ 2025 সকাল 10 ঘটিকা থেকে 18 মার্চ 2025 রাত 12 ঘটিকা অর্থাৎ 11টা 59 ঘটিকা পর্যন্ত থাকবে সচল। আপনার এর মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর দেখেন, আবেদন ফর্ম পূরণ করার অব্যাহত পরে যোগ্য প্রার্থীকে ইউজার আইডি পাবে। উক্ত ইউজার আইডি ফর্মে পূরণ করে 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে 40 টাকা অফেরতযোগ্য, অর্থাৎ আপনার আবেদন করতে 40 টাকা খরচ হবে, 40 টাকা কেটে নেওয়া হবে। তারপর দেখেন, এখানে আপনার হচ্ছে একটি ফটো লাগবে 300 গুণন 300 পিক্সেলের এবং সিগনেচার লাগবে 300 গুণন 80 পিক্সেলের। তারপর দেখেন, অনলাইন আবেদনকৃত পূরণকৃত পরবর্তী সকল কার্যক্রমের ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হবে। তারপর দেখেন, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের নিকট রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক বিষয়ে সংরক্ষণ করতে হবে। তারপর দেখেন, দ্বিতীয় ধাপে কীভাবে SMS করবেন। প্রত্যেক প্রার্থীকে ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন একটি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে দুটি SMS send করতে হবে। প্রথম SMS করতে হবে TRC space user ID লিখে 16222 নাম্বার সেন্ড করতে হবে। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখেন এক্সাম্পল দেওয়া আছে। তারপর দেখেন রিপ্লাই কীভাবে দেবেন, রিপ্লাই নেম 40 টাকা এরকম একটি হচ্ছে আপনার SMS আসবে, শো করবে আপনার। তারপর দেখেন দ্বিতীয় SMS কীভাবে করবেন, TRC type করতে হবে, স্পেস দিয়ে ES space দিবেন, তারপর পিন নাম্বার দিতে হবে, উপরে যে একটি পিন নাম্বার থাকবে সেই পিন নাম্বারটি দিয়ে 16222 নাম্বার সেন্ড করতে হবে। তারপর দেখেন এক্সাম্পল আকারে এরকম একটি দেওয়া আছে, আপনাদের এরকম আসবে। তারপর দেখেন রিপ্লাই লাগবে কম গ্রাস এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও, তখনই আপনাদের হচ্ছে আবেদন হয়ে যাবে। এভাবে টাকা জমা দিতে হবে। যাই হোক, আপনারা আরও ভালো মতো দেখে নেবেন। তারপর দেখেন হেল্পলাইন দেওয়া আছে, যদি আপনাদের কোনো সমস্যা হয় আবেদন করতে আপনারা এর মাধ্যমে তাদের কাছ থেকে হচ্ছে হেল্প নিতে পারবেন, সাহায্য নিতে পারবেন। তারপর দেখেন নিচে দেওয়া আছে নির্বাচন পদ্ধতি, কীভাবে নির্বাচন করা হবে। নির্বাচন পদ্ধতি হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং, এগুলো দেখে নেবেন। হচ্ছে ভিডিওটা অনেক বড় হচ্ছে তাই এগুলো স্কিপ করতেছি, যেগুলো মেন ইম্পর্টেন্ট বিষয় এগুলো বলে দেওয়ার চেষ্টা করব। তাও দেখেন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট কীভাবে করতে হবে বা এগুলো কী, এই বিষয় কি, এগুলো সবাই দেখে নেবেন। কী কী দেওয়া আছে এগুলো আপনারা সবাই দেখেন। তারপর দেখেন স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন, এগুলো ভিএস আপনারা সবাই দেখে নেবেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। অনেক ভাই বলে ভাই অনেক ভিডিও বড় হয়ে যায় কারণে আমাদের বুঝতে সমস্যা হয় বা অনেক ধৈর্য করলে না। যাই হোক, আপনাদের জন্য আর কি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, তারপর দেখেন চূড়ান্তভাবে প্রশিক্ষণ অন্তর্ভুক্তকরণ, এগুলো আপনারা দেখে নেবেন। মূল টপিক হচ্ছে প্রয়োজনীয় সনদপত্র সমূহের বিবরণ, মানে হচ্ছে আপনার মাঠে যাওয়ার জন্য কী কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখন বিস্তারিত দেওয়া আছে, এগুলো এখন পরে পরে বোঝাবো আপনাদের। দেখেন প্রথমে দেওয়া আছে admit card for physical endurance test, ডাউনলোডকৃত print copy 2 copy নিয়ে যেতে হবে। তারপর দেখেন শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর দেখেন সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর দেখেন জেলা স্থায়ী বাসিন্দা ও জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটি চেয়ারম্যান সার্টিফিকেট অর্থাৎ নাগরিকত্ব সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর দেখেন অভিভাবক সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত ও সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটের নমুনা অনুযায়ী নিতে হবে।
তারপর দেখেন জাতীয় পরিচয়পত্র মূল কপি অবশ্যই নিতে হবে। আর যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর দেখেন ছবি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। তারপর দেখেন মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তার থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকা থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটেড মূল কপি নিয়ে যেতে হবে। তারপর দেখেন ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা প্ররাজা, তারপর দেখেন ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর দেখেন শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড নিয়ে যেতে হবে। তারপর দেখেন জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত অবস্থায় চাকরির প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে। তারপর দেখেন প্রশিক্ষণ দেওয়া আছে, আপনি হচ্ছে এই সার্কুলার যদি চাকরি হয় আপনার কীভাবে প্রশিক্ষণ করানো হবে। পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটির কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীকে নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC হিসাবে 4 থেকে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। তারপর দেখেন প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা কী কী দেওয়া আছে আপনি দেখে নেবেন। তারপর দেখেন নিয়োগ ও চাকরির সুবিধা দিয়ে এখানে সব দেওয়া আছে, আপনি দেখে নেবেন। তো ফিয়াস এগুলো আর পরে পরে আপনাদের বোঝাচ্ছি না, লাস্ট পর্যায়ে এখন চলে যাব। তারপর দেখেন এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মূল টপিক, আপনাদের কোথায় মাঠ হবে, কবে যেতে হবে, কবে থেকে মাঠ শুরু, কয়দিন মাঠ হবে, এ টু জেড এখানে দেওয়া আছে। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে বিশেষ করে পুলিশের ক্ষেত্রে অন্যান্য সার্কুলার দেখা যায় আপনার হচ্ছে SMS এর মাধ্যমে প্রেরণ করা হয়, কিন্তু এইদিকে হচ্ছে আপনার SMS আসবে, তবে এখানে তারিখ দেওয়া আছে কবে আসতে পারে, এরকম আপনাদের আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর দেখেন কীভাবে কী করতে হবে, জেলার নাম এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কার কোন জেলা। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা, এগুলো জেলার শারীরিক মাপ ফিজিক্যাল ইন্ডাস্ট্রি টেস্ট হবে 6, 7, 8 এপ্রিল, অর্থাৎ মার্চ মাসের পরের মার্চ এপ্রিল হচ্ছে আপনার 8 ঘটিকা 2025 8 ঘটিকা আপনার উপস্থিত থাকতে হবে। SMS এর মাধ্যমে দেওয়া থাকবে আপনাদের কোথায় যেতে হবে। তারপর দেখেন লিখিত পরীক্ষা হবে 28শে এপ্রিল। তারপর দেখেন মনস্থ ও মৌখিক পরীক্ষা হবে 7ই মে 2025। তো ভিউয়ার্স আপনি এগুলো দেখে নেবেন, সব জেলার এখানে দেওয়া আছে। তো ভিউয়ার্স এই সার্কুলার যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স এই সার্কুলার মাধ্যমে যারা আমার কাছ থেকে আবেদন করে নিতে চান আপনারা সবাই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে লক দেন, আমি তৎক্ষণাৎ আবেদন করে দেবো। তো ভিউয়ার্স সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।